আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত গাইড সাহেব, বাসের একজন স্টাফ, আর হচ্ছেন আমাদের বাসের যে সম্মানিত ক্যাপ্টেন সাহেব। প্রিয় দর্শক, এই যাত্রাটি অত্যন্ত রোমাঞ্চকর, কারণ স্লিপার বাসে এটাই আমার প্রথম যাত্রা। তো আমরা আছি শ্যামলী সুপার স্লিপার বাসে, যেটা ঢাকা কলকাতা ঢাকা অথবা কলকাতা ঢাকা কলকাতা রাস্তায় চলাচল করে। প্রথমে আমরা বাসের সিট প্ল্যানটা দেখব, সাথে আমার সিটটাও দেখব। এই যে আমাদের গাইড সাহেব, উনি আমাকে আমার সিট দেখাতে নিয়ে যাচ্ছেন। আমার সিটটা হচ্ছে একদম সবার শেষে, একদম লাস্টে হচ্ছে সিটটা পড়ছে। এই হচ্ছে আমার সিট। ও ভেরি নাইস, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। আচ্ছা, এই যে হচ্ছে দেখেন সিট প্ল্যান, দুই পাশে মোট পাঁচটা পাঁচটা করে সিট, উপরে পাঁচটা নিচে পাঁচটা, আবার এক একটা সিটে ডাবল, মানে দুইজন করে। তার মানে একটা সিটে দুইজন যদি ঘুমাতে পারে তাহলে মোটমাট 40 জনের সিট প্ল্যান এখানে আছে। প্রিয় দর্শক, ঢাকা কলকাতা শ্যামলীর সুপার স্লিপার বাসে আমরা ভ্রমণ করছি। এটা হচ্ছে সুপার স্লিপার সিট শ্যামলীর, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে। এই যে এটা হচ্ছে আমার সিট। আমি আপনাদের আরো ভালো করে দেখাই। মোটামুটি ভালো সার্ভিস। এখানে হচ্ছে আপনার একটা পিলো আছে, কোলবালিশ। এখানে একটা কোলবালিশ। এটা জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়ে টোল প্লাজার। আমি মূলত জানলা থেকে আমি আপনাদের দেখাচ্ছি। এখানে দুটো কোল বালিশ আছে, আরো দুটো বালিশ আছে। এখানে একটা স্ক্রিন আছে, টিভি স্ক্রিন। এখানে বালিশ আছে, দুটো বালিশ। এবং ঘুমানোর মতো খুব ভালো স্পেস। এটা মূলত দুটো সিট একসাথে। আর আমরা দেখি তো টিভিটা ঠিক আছে কিনা, রিমোট আছে কিনা। আসলে পাইতেছি না, ওখানে রিমোট সম্ভবত নাই, বা এখানে অন অফের কোনো ব্যবস্থা নাই, আমি পাচ্ছি না। একটা ব্ল্যাঙ্কেট আছে দুইটা, সেম সেম সবকিছু দুইটা দুইটা, কারণ দুইটা সিট এখানে। একটু শুয়ে দেখাই। আচ্ছা, শুয়ে গেলাম।
ওই পাশে আরো সিট, এই যে এসি লাইন আছে একটা, AC plus light, AC plus লাইটের লাইন আছে। রাত সম্ভবত লাইটটা অফ করা আছে। এখানে আপনার পর্দা আছে, পর্দাটা নিতে পারবে প্রাইভেসির জন্য। যাই হোক, মোটামুটি একটা ভালো অভিজ্ঞতা আসলে বাসে আমার জন্য। এটা হচ্ছে বাংলা হচ্ছে বাংলা আইকনিক রেলওয়ে স্টেশন। এখানে অনেক বড় স্টেশন, আইকনিক এই ট্রেন স্টেশনটি বাংলার অনেক বড়। হচ্ছে মূল ভবন। কাজটা অনেকটাই শেষ, এখন ফিনিশিং এর কিছু কাজ বাকি আছে, গ্লাস লাগানো, পেন্টিং করা এগুলো। আর এটা যেহেতু একটা ইন্টারচেঞ্জ, বাংলা ট্রেন ইন্টারচেঞ্জ, সেহেতু এখানে আসলে অনেকগুলো বিল্ডিং আছে রেলওয়ে, এদের গোডাউন যাত্রী সেবার জন্য। আমি এখন শুয়ে আছি এই চট্টগ্রাম ঢাকা কলকাতা স্লিপার বাসে, শ্যামলী ক্লাসিক অন্য কোনো একটা নাম। খুব ভালো অভিজ্ঞতা, খারাপ না, মোটামুটি সার্ভিসও মোটামুটি ভালো। এখানে টেলিভিশন, সাউন্ড বক্স, যদি টেলিভিশনটা চলছে না হয়তো ওনাদেরকে বললে ওনারা ঠিক করে দেবেন বা চালিয়ে দেবেন। রিমোট পাচ্ছি না, হয়তো রিমোট আছে কোথাও। আর হচ্ছে সব মিলিয়ে ভালো। এটা দুটা সিট, আর হচ্ছে বাম পাশে হচ্ছে আমাদের একটা সিট, দুটো সিটের জন্য আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো স্পেস, খারাপ না। সে ঘুমিয়ে ঘুমিয়ে যেতে পারবে কলকাতা। পিছনে হেলান দেওয়ার মতো সিট আছে, আপনি ইচ্ছা করলে বসতে পারবেন, বসে সময় কাটাতে পারবেন বাইরের সিনারি দেখে। বাংলাদেশে এরকম মাত্র কয়েকটি রাস্তা আছে যেখানে ইন্টারন্যাশনাল হাইওয়ে সাথে ইন্টারন্যাশনাল রেল ট্রানজিটের লাইন, রেল হাইওয়ে, এই দুইটা একসাথে, এবং এটা দারুণ অভিজ্ঞতা। পাশে রেল লাইন, সাথে হাইওয়ে রোড। হাইওয়ে রোড যেমন সুন্দর, চকচকে ধকধকে এবং অনেক উন্নত ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক মানের হাইওয়ে রেল লাইন। প্রিয় দর্শক, চলতি পথে এই যে হাইওয়ে রোডটা বাংলাদেশের ভেতর এই ভাঙ্গা থেকে ঢাকা পর্যন্ত যাত্রাবাড়ি পর্যন্ত যে হাইওয়ে, এটা অনিন্দ্য সুন্দর এবং অত্যধিক সুন্দর একটা হাইওয়ে। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই মসজিদটা হচ্ছে খুবই দৃষ্টিনন্দন এবং এটা একটা কলেজের সামনে মসজিদটা। আচ্ছা, এখন আমরা দেখতে পাচ্ছি হাজী শরীয়তুল্লাহ সেতু।
এটা হচ্ছে।
এটা হচ্ছে আমরা পার হলাম হাজী শরীয়তুল্লাহ সেতু, পাশে হাজী শরীয়তুল্লাহ রেল সেতু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ নৈসর্গিক সৌন্দর্য প্রিয় দর্শক। রাস্তার পাশে সারি সারি গাছ, সারি সারি গাছের বাগান, রাস্তার মাঝখানে ফুল গাছের বাগান, অসম্ভব সুন্দর প্রিয় দর্শক। এখানে কৃষ্ণচূড়া আছে, জবা আছে, আরো নাম না জানা বেশ কিছু ফুল গাছ আছে প্রিয় দর্শক। অসাধারণ। এই যে পেট্রোল কার, গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, রিয়াজের গাড়ি। আচ্ছা, এখন আমরা আছি হচ্ছে একদম জাজিরার কাছে, তার মানে এটা হচ্ছে পাঁচচর বাজার বা এর আশেপাশে। হ্যাঁ, এখন আমরা এই যে পাঁচচর বাজারের যে মেইন স্টেশনটা, সেটার ফ্লাইওভারে আছি। এটা হচ্ছে যে পাঁচচর মেইন বাজারের যে ফ্লাইওভার, সেটা আমরা এখন এটা ছাড়াবো। মূলত পাঁচচর বাজারের পর থেকে হচ্ছে পদ্মা সেতু সংযোগ সড়ক শুরু হয়েছে। এখান থেকে মূলত পদ্মা সেতু সংযোগ সড়কের শুরু। প্রিয় দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অল করে দিন। এই যে শুরু হচ্ছে আমাদের পদ্মা সেতু সংযোগ সড়ক। প্রিয় দর্শক, অত্যাধিক সুন্দর এই সড়ক, দুই পাশে হচ্ছে গাছ, মাঝখানে ফুল গাছ। আমরা এই সড়কের ওই পাশে হয়তো আবছা আবছা আপনারা দেখতে পাচ্ছেন, এখনো দেখা যাচ্ছে কিনা জানি না, যে পদ্মা সেতুর যে রেল সংযোগ প্রকল্প সেটা এখান থেকে শুরু হয়েছে। এই যে দেখছেন আপনারা, এটা মূলত আপনার আরো মানে মেইন ব্রিজ থেকে প্রায় 5-6 কিলোমিটার বড় দুই পাশেই এই রেল সংযোগ সড়কটা। প্রিয় দর্শক, আমরা এখন আমাদের কাঙ্ক্ষিত পদ্মা সেতু টোল প্লাজায়। এই যে আমরা টোল প্লাজা ঢুকছি। এটা হচ্ছে ইলিশের একটা মূর্তি, ইলিশ মাছের। আর এটা হচ্ছে পদ্মা সেতুর নাম ফলক। অসাধারণ সুন্দর, অনিন্দ্য সুন্দর। এই ব্রিজের নিচে আপনারা এই টোল প্লাজার বাইরে দিয়ে ব্রিজের নিচে যদি ঘুরতে আসেন, ব্রিজের নিচে দিয়ে হাঁটতে হাঁটতে আপনি নদীর পাড়ে চলে যেতে পারবেন, এই বাঁধানো পাড়ে। অসাধারণ সুন্দর, অসাধারণ, একদম র বিউটি যেটাকে বলা হয়। এটা হচ্ছে পদ্মা নদীর নিরাপত্তা, পদ্মা ব্রিজের নিরাপত্তার জন্য তৈরি করা আছে এই কারণে।
আর আমরা এখন পদ্মা ব্রিজে উঠছি, ওই যে ওই পাশ দিয়ে নামছে পদ্মা, মাঝখানেরটা হচ্ছে রেল লাইন, রেলের জন্য রেল লাইন। এই যে নিচে আমি দেখছি প্রিয় দর্শক, এই যে একটু অসাধারণ সুন্দর, অনিন্দ্য সুন্দর। আপনারা যদি কেউ চান এখানে আসবেন, এখান দিয়ে এই রাস্তা হেঁটে এই নদীর পাড়ে আসবেন। অসাধারণ সুন্দর দৃশ্য এবং দেখার মতো দৃশ্য। আপনার
এই যে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই পদ্মা সেতুর উপরে আমরা উঠে যাচ্ছি আস্তে আস্তে করে। বাস একটু ধীরে ধীরে উঠছে, কারণ এখানে উঠতেও শক্তির প্রয়োজন আছে, অনেক উঁচু ব্রিজ। আমরা ডান পাশে দেখতে পাচ্ছি যে সেনানিবাসের হচ্ছে এই ফার্ম, আর তার পাশেই হচ্ছে মেন নদী। তো গাড়ি এবার জোরে চলতে শুরু করেছে। আমরা এখন উপভোগ করব পদ্মা নদীর সৌন্দর্য পদ্মা ব্রিজের উপর থেকে। প্রিয় দর্শক, আমাকে যারা দেখছেন কলকাতা এবং বাংলাদেশের যে যেখান থেকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে দেবেন। আর ফেসবুকে আমাদের পেজটি ফলো করে রাখবেন। এটা হচ্ছে পদ্মা নদী শুরু হলো। এক সময়কার খরস্রোতা পদ্মা আজকে প্রায় সব জায়গায় চর পড়ে গেছে। ওই যে পাশে চর দেখতে পাচ্ছেন, একটু পরেই এই পুরো নদীতে ধুধু প্রান্তর চর। এমনকি এই সময়টা যে সময় ভিডিও ধারণ করা হয়েছে এই সময় একদম শুষ্ক মৌসুম না হলেও এই যে দেখেন পদ্মার মাঝখানে একদম পুরো চর। এটা মূলত ফারাক্কা বা গজলডোবা ব্যারেজের প্রভাবে এরকম হয়েছে। তো পুরা পদ্মা নদী জুড়েই এখন চর পড়ে গেছে প্রিয় দর্শক। আসলে পানি বলতে খুব কম পরিমাণেই এখানে পানি রয়েছে। তো আসলে এটা একটা দুঃখজনক ব্যাপার। নদী তো আসলে পানি থাকবে, নদী বাঁচেই তো পানিতে, তাই না? নদীর প্রাণ হচ্ছে পানি, আর পানিতেই হচ্ছে নদী কেন্দ্রিক জীববৈচিত্র্য টিকে থাকে বা বেঁচে থাকে। এই যে হচ্ছে আমাদের ধুধু চর, ধুধু বালুচরের প্রান্তর পদ্মা নদীর মাঝখানে, একদম মাঝখানে। যারা দেখছেন একদম মাঝখানে হচ্ছে আমরা আছে। তো এই যে আমরা ব্রিজের এপারে প্রায় কাছাকাছি চলে এসেছি। ওই যে দূরে একটা বৈদ্যুতিক খুঁটি দেখা যাচ্ছে, অনেক বড় লাল আর সাদা। ওই লাল সাদা ব্রিজের ওইখানে হচ্ছে ঘাট ছিল, আসলে লঞ্চ ঘাট, সেটা শেষ হয়ে গেছে। ওই যে নিচে নৌকা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এখান দিয়ে কিছু পানি অবশিষ্ট আছে প্রিয় দর্শক, অল্প কিছু পানি, তাও বেশি না। এখান দিয়ে নৌকা যাচ্ছে, চলছে। হয়তো কিছুদিন পর এই পানিটুকু অবশিষ্ট থাকবে। আমরা প্রায়ই নদীর এই পারে চলে এসেছি, একদম শেষ। এই পার হচ্ছে এই যে আপনার মুন্সিগঞ্জের যে পার আমরা যেটা বলি, এই পারে আমরা চলে এসেছি। এটা হচ্ছে আমরা এখন নামছি সেতু দিয়ে। প্রিয় দর্শক, এই পদ্মা নদীতে অনেকের অনেক স্মৃতি রয়েছে, পদ্মার ঘাটের স্মৃতি। তো যাই হোক, আজ এ পর্যন্তই। শুভেচ্ছা নিরন্তর।